আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম নগরের ইপিজেড থানার আকমল আলী সড়ক এলাকায় এক চায়না নাগরিকের কাছ থেকে ছিনতাই হওয়া মোবাইল ফোন উদ্ধার করেছে পুলিশ। ঘটনায় জড়িত থাকার অভিযোগে তিন ছিনতাইকারীকে গ্রেফতার করা হয়েছে। বুধবার 11ই জুন সকাল 7টা 15 মিনিটে চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল সিইপিজেড সংলগ্ন রাজু কলোনি এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে ছিনতাইকৃত মোবাইল ফোন এবং ছিনতাইয়ের কাজে ব্যবহৃত দুটি ছুরি জব্দ করা হয়। গ্রেফতার তিনজন হলেন বরিশালের রূপাতলী এলাকার মোহাম্মদ হৃদয় 28, পিরোজপুরের মঠবাড়িয়ার মোহাম্মদ ফেরদৌস 29 এবং চাঁদপুর সদর উপজেলার মৈশাদী এলাকার রাজু মজুমদার 32। তারা বর্তমানে সবাই ইপিজেড থানা এলাকায় বসবাস করছেন। পুলিশ ও মামলার এজাহার সূত্রে জানা গেছে, 9 জুন রাত সাড়ে 8টার দিকে নিউ এরা ফ্যাশন বিডি নামের একটি পোশাক কারখানার কর্মকর্তা চায়না নাগরিক ঝেং কিং ঝিন ব্যবজা আবাসিক এলাকার প্রধান গেটের ভিতরে বাজার করতে যান। এ সময় কয়েকজন ব্যক্তি তার গতিরোধ করে ছুরির ভয় দেখিয়ে তার পকেট থেকে একটি হুয়াওয়ে ব্র্যান্ডের স্মার্টফোন ছিনিয়ে নেয়। ঘটনার পরদিন একই পোশাক কারখানার স্টোর কিপার রুবেল দাস বাদী হয়ে ইপিজেড থানায় একটি মামলা দায়ের করেন। নগর পুলিশের সহকারী কমিশনার বন্দর মাহমুদুল হাসান জানান, মামলার পর তথ্য প্রযুক্তির সহায়তায় ছিনতাইকারীদের শনাক্ত করে অভিযান চালানো হয়। অভিযানে তিনজনকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের আদালতে সোপর্দের প্রক্রিয়া চলছে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।